ভাই আপনার শার্টটা খোলেন, খোলেন, আমি খোলাই দিই।
না, আমি খুলতে
আমি খুলি, সমস্যা নেই, সমস্যা নেই ভাই। পানিটা একটু হচ্ছে এই যে এদিক দিয়ে একটু একটু হালকা হালকা ই করেন, মানে মোচড় দেওয়া বাড়ি দিয়ে ফালাই দিয়ে হয়ে গেছে গা।
বাম পাশে, বাম পাশে,
এটা কোনো কথা? এই যে ভাইয়াটা অ্যাক্সিডেন্ট করছে কিছুক্ষণ আগে, কি একটা অবস্থা, হাত পাত পুরো ছিলে টিলে শেষ, একটা প্রাইভেট কার ওনারে লাগাই দিয়ে চলে গেছে।
বাম পাশে, বাম পাশে। চা খেলাম না একদিন, এর আগে, এর আগে
ভাই গাড়ির নাম্বারটা কি মনে আছে? গাড়ির নাম্বারটা থাকলেও হইতো, ধরা যেত
আমার মাইটা দিয়ে চলে গেছে।
না। পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট তো কেউ আর ইচ্ছে করে করে না, ঠিক আছে? ও যদি ব্রেক করতে দাঁড়াইতো, বাইরে একটু যদি উঠাইতো, বা মানুষ একটা মানবতা আছে না।
ভয়তি তো চলে।
আর কোথাও ব্যথা পাইছেন ভাই?
না, হালকা একটু ব্যথা পাইছি।
এই যে দিক দিয়ে ভাই, এই জায়গা তো ছিলে গেছে আমি যতটুকু মনে করতেছি।
আপনি শার্টটা খোলেন ভাই।
আপনি শার্টটা খুলেন ভাই, খোলেন, শার্টটা খোলেন।
এদিকে একটু আর কি হয়েছে।
এ হাত এখানে ছিলে গেছে। ভাই আপনি শার্টটা খোলেন, খোলেন, আমি খোলাই দিই।
না, আমি খুলতে
আমি খুলি, সমস্যা নেই, সমস্যা নেই ভাই। এখানে লাগে নাই। আপা, আয় আপা, আইসক্রিম আছে? আইসক্রিম বা বরফ জাতীয় কোনো কিছু?
না, না, পানি আনছি, ঠান্ডা পানি আনছি।
পানি আনছেন না? পানিটা একটু হচ্ছে এই যে এদিক দিয়ে একটু একটু হালকা হালকা ই করেন।
মেডিসিনের দোকানে যাই।
আল্লাহ,
আলহামদুলিল্লাহ আজকে পরে 11-12 বছর গাড়ি চালাই, এটাই চালাই 8 বছর,
এটা 8 বছর না, কেপিআর তো ভালো বাইক, এই প্রথম 10-12 বছরে।
এই প্রথম। হ্যাঁ,
আল্লাহ মাফ করো। বাইকের কি কিছু হয়েছে ভাই?
ওই গ্লাস ভেঙে গেছে।
এই যে বাইক গ্লাসটা ভাঙছে একটু না, ইন্ডিকেটরটা ভাঙছে, আর তাছাড়া তেমন কিছু হয় নাই। ভাই বাইক ভাই চালাইতে পারলে ভাই নিয়ে যেতে পরিচিত?
না, ওই চাষতে যাবো, সমস্যা নেই, যাও।
ও আচ্ছা আচ্ছা, ওই যে বাইরে নিয়ে যান, সমস্যা।
চালাইতে পারেন, চালাইতে পারেন।
দেখেন কিন্তু
ভাই সাবধানে চালায় যান। হ্যাঁ আপনি ভাই আগে ড্রেসিং করতে যান,
পুরানো কোনটা? হ্যাঁ, আমগোটাই
কোনো প্রবলেম হইতেছে ভাই?
স্ট্যান্ডে উঠেন, স্ট্যান্ডে উঠেন।
সব সামনে মারেন আগে, আর নিউট্রাল করেন আগে, নিউট্রাল করেন, নিউট্রাল করে একে ফেলান।
ভাই ও ভালো পারে না।
না আস্তে
ভাই আপনিও তো পড়ে যাবেন ভাই, আপনিও পড়ে যাবেন ভাই, ব্যথা পাবেন আপনি।
আপনি ইয়া করেন ভাই, একটু ইয়াতে নিয়ে নেন, ক্লিয়ার করে এবার নিয়ে যান তো। এটা আমার কাছে দেন, সিগারেটটা আমার দেন, হ্যাঁ এটা আমার কাছে।
এটা আমার কাছে দাও, আমার কাছে দাও ভাই, আমি তোমার ইজি করে দিতেছি, দাঁড়াও ছাড়ো ছাড়ো।
হয়ে গেছে,
ভাই এটা হ্যান্ডেলটা বাঁকা হয়ে গেছে বুঝছেন, আর ওই দেশে ক্লাস পুরোটা ছাড়তে হয়, নয়তো পরে গাড়ি আগায় না।
হ্যাঁ বুঝছি বুঝছি, দেখছি।
আপনি চালা যেতে সম্ভবত কষ্ট হইব, যদি কষ্ট মনে হয় তাহলে পরে ভাই লাগলে হাঁটায় নেন, টাকা খরচ করে নেন, কিন্তু রাস্তায় পড়ে ভাই ব্যথা ট্যাথা পাইন না, ঠিক আছে? ঠিক আছে ভাই যান তাহলে। কোথায় যাবেন আপনারা?
আমার বাসায় জায়গায়।
বাসায় জায়গায় না? আচ্ছা ঠিক আছে যান। কি একটা মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট করছে, অবস্থা খুবই খারাপ। আর ও তো চালাইতে পারে না, ও যেতেছে বাইক নিয়ে, ও কাঁপতাছে, এই যে ও পড়বো শিওর।